আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমাদের বর্তমানে ইউটিউব ফেসবুকে হচ্ছে ব্যবসায়ীদের নতুন একটা চলে আসছে ব্লগারদের মতো, ছন্দের তালে তালে কথা বলে কাস্টমারের মন ভুলিয়ে দেখা যায় মন্দ জিনিসটাই দেয় ধরিয়ে। যখন আপনারা পার্সেলটা হাতে পান তখনই বুঝতে পারেন যে কি ধরিয়ে দিছে আপনাকে, কিন্তু আগে কিন্তু আপনার মন ভরিয়ে নিছে ছন্দ বলে। তো অবশ্যই ওইসব ছন্দের তালে না পড়ে ভালো জিনিসটা কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনতে হলেও ভালো জিনিসটা কিনবেন। স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হয় আমাদের পণ্য। আমরা প্রায় হচ্ছে ছয় বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমাদের ব্যবসার বয়স, ব্যবসা করছি, অনলাইন জগতে আমরাও আছি। আমাদের প্রত্যেকটা পণ্য গ্যারান্টি সহকারে নিতে পারবেন, বিক্রি না হলে চেঞ্জ করে নতুন নিতে পারবেন। ড্রেসে কোনো প্রকার সমস্যা থাকলে সেটাও চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে। দেড়শো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে। শীতের কালেকশন, শীতের শাল চাদর, হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট, সুই সুতার কাজ, সব ধরনের কাজ করার যে এক কালার উলের শাল হয়, বগুড়ার অরিজিনাল অথেন্টিক শাল, সেই শালটা কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারছেন। এছাড়া বেবি ড্রেস পেয়ে যাচ্ছেন, থ্রি পিস পেয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রকার আইটেম আমাদের থেকে নিতে পারছেন আপনারা। একই সাথে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন আমাদের থেকে। আর যারা পাইকারি নেবেন সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু পাইকারিতে নিতে পারবেন। স্বল্প পুঁজি দিয়ে সামনে ঈদ আসছে, যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে ভালো একটা পরামর্শ অন্তত নিতে পারবেন। দেখেন, আপনি ব্যবসা করবেন ভাবছেন, আপনার পুঁজি নেই, কিন্তু ব্যবসার আইডিয়া নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আমার ফ্রি সময়টুকু আমি চেষ্টা করি একজন উদ্যোক্তা তৈরি করার জন্য, তাকে সাজেশন করার জন্য। আপনি ব্যবসা সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। এছাড়া যদি আপনি আমাদের পণ্য যদি ভালো লাগে অবশ্যই আমাদের থেকে নেবেন। এছাড়া আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকেই নেবেন। আমার ভিডিও দেখছেন তার মানে শুধু আমার থেকে নিতে হবে সেরকম কিছু বিষয় নয়, তবে আমাদের থেকে নিতে পারলে হচ্ছে কি আমরা একটা গ্যারান্টি দিচ্ছি, আপনার ড্রেসের গ্যারান্টি পাচ্ছেন, আপনি রং কষে গ্যারান্টি পাচ্ছেন, বিক্রি না হলে সেটা ফেরত দিতে পারছেন। এছাড়া কোনো ড্রেসে কোনো প্রকার সমস্যা, যে কোনো সমস্যা ফেরত দিতে পারছেন। বড় বড় পেজ থেকে অর্ডার করছে, বড় বড় প্রতিষ্ঠান থেকে অনলাইনে ড্রেস নেওয়ার পর এখন মানুষ ভিডিও করছে যে, নাম বলছি না, আপনারা হয়তো জানেন, অনেকেই দেখছেন যে বড় বড় পেজ থেকে নেওয়ার পর দেখা যাচ্ছে ছেঁড়া ফাটা জামা পড়ছে, রঙের ছাপ দাগ ছোপ পড়ছে, সেটা চেঞ্জ করে দিচ্ছে না। কিন্তু আমাদের এইখানে ওইরকম কোনো কিছুই হবে না, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা পণ্য পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। কত বড় একটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের এখানে ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার কোয়ালিটি খুবই খুবই ভালো কোয়ালিটি হবে মাশাআল্লাহ। প্রত্যেকটারই রংকশ গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজের ড্রেস থাকবে, সালোয়ার থাকবে, আড়াই গজের মধ্যে ওড়না থাকবে, পাঁচ হাতের একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। জামাতে পৌনে তিন গজ কাপড় থাকবে, কোনো অংশে কম হবে না।
তো যে কোনো ড্রেস নিতে পারবেন, যে কোনো ছয়টা, যে কোনো দামের। আপনি দেড়শো টাকা দামের একটা নিলেন, দুইশো টাকার একটা নিলেন, পাঁচশো টাকার একটা নিলেন, আটশো টাকার একটা, বারোশো টাকার একটা, আপনি যে কোনো দামের নিতে পারবেন। একটা একটা করে যে কোনো দামের মিলিয়ে হচ্ছে ছয়টা নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন, ব্যবসা শুরু করতে পারছেন আপনি। তবে হচ্ছে যদি আপনি ব্যবসাটা রানিং করতে চান, ভালোভাবে করতে চান, যেহেতু সামনে ঈদ আসছে, অবশ্যই আমি আপনাকে সাজেশন করব মিনিমাম সর্বনিম্ন পুঁজিটা যেন আপনার পাঁচ হাজার টাকা হয়। এছাড়া কিন্তু আপনি আমাদের থেকে পনেরোশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন পুঁজি যদি আপনার পাঁচ হাজার টাকা হয় এবং আপনার পরবর্তীতে সেখানে পুঁজি বাড়ানোর কোনো ওয়ে থাকে, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ ব্যবসাটা হচ্ছে মূলধন অবশ্যই লাগবে, মূলধন ছাড়া কখনোই ব্যবসা পসিবল না। এছাড়াও আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান, যে কোনো প্রকার হচ্ছে আপনার পরামর্শের জন্য যোগাযোগ করবেন, আমি হেল্প করব।